নমস্কার বন্ধু, আজকে আমি যে বিষয় নিয়ে বলবো সেটি হচ্ছে কোনো মানুষকে চিনতে হলে কিভাবে চিনবেন। আবার বলছি, কোনো মানুষকে যদি আপনার চিনতে হয় তাহলে কিভাবে চিনবেন শুনুন। তাহলে সেই মানুষটিকে আপনি যাকে চিনতে চান তাকে কিন্তু নিঃশব্দে চিনতে হয়। আবার বলছি, নিঃশব্দে চিনতে হয়। তাকে কিভাবে চিনবেন সেটাই আমি বলছি। তাকে বোঝাতে হয় যে আপনি তার সম্বন্ধে বিন্দু বিসর্গ কিচ্ছু জানেন না। তার ছল, তার চাতুরি, তার চালাকি পাশে আপনি বোকা সেজে আপনাকে থাকতে হবে। তার মিথ্যা দিয়ে সাজানো গল্পগুলো এমনভাবে আপনি শুনবেন যেন তার প্রথম সমস্ত কিছুই আপনি বিশ্বাস করছেন। তার মিথ্যে দিয়ে সাজানো গল্প সত্যি ভেবে আপনাকে শুনতে হবে। তার আস্তিনের ভেতরে, অর্থাৎ জামার যে আস্তিন, আস্তিনের ভেতরে একটা লুক লুকানো ছুরি আছে। সেই ছুরিটা আপনি দেখতে পাচ্ছেন, কিন্তু সেটাকে দেখেও অদেখার ভান করতে হবে। তাকে কিন্তু আপনি থামাবেন না। তাকে মাঝপথে থামিয়ে দিলে তার পুরো নোংরামিটা কিন্তু আপনি দেখতে পাবেন না, আর তাকে পুরোপুরি চিনতেও পারবেন না। তাই বলছি, কাউকে চিনতে হলে নিঃশব্দে চিনতে হয়, পুরোপুরি তার কথাটা শুনতে হয়, মাঝপথে থামিয়ে দেবেন না। উল্টে তাকে এমনভাবে বলবেন যারা খুব আগ্রহ দেখাবেন যে আরও শোন, আরও শুনলে আপনি ভালো হবেন, আনন্দ পাবেন, এই বাহানা তাকে দেখাবেন। তাই মানুষ চিনতে চাইলে আপনাকে বোকা হতে হবে। আপনি বোকা হয়ে যান। আপনি শুধু বোকা নয়, কালাও হয়ে যেতে হবে আপনাকে। আপনি কালা হয়ে যান। আরও কি হবেন? বোবা হয়ে যান। আর লাস্ট অফ অল আপনি অন্ধ হয়ে যান। তাহলে মানুষ চিনতে হলে আপনাকে কি করতে হবে? আবার শুনুন, মানুষ চিনতে চাইলে আপাতত আপাতত আপনি বোকা হয়ে যান, আপাতত আপনি কালা হয়ে যান, আপাতত আপনি বোবা হয়ে যান, আপাতত আপনি অন্ধ হয়ে যান। নমস্কার, সবাই ভালো থাকবেন।